গেম খেললে মিলতে পারে বউ। হ্যাঁ, চাকরিজীবীরা যেখানে একজন বউ জোটাতে হিমশিম খাচ্ছেন, সেখানে মোবাইলে ভিডিও গেম খেলে ঘরে বউ নিয়ে এলো এক যুবক। ভাবছেন ঘটনাটা ঠিক কি? আসুন বিষয়টা খুলে বলা যাক। দীর্ঘ পাঁচ বছর ফ্রি ফায়ার খেলে ট্রফি জিতে বউ ঘরে নিয়ে এলেন শান্তিপুরের দাদাভাই নামক এক মোবাইল দোকানের কর্মী।
তারপরে পড়াশোনা করতাম, লকডাউনের সময় গেম খেলাটা মানে বেশি হয়ে গেছিলো একটু, তখনই আরো হয়েছে।
এ যেন একেবারে সিনেমার মতো ঘটনা। আর এমন ঘটনা ঘটিয়ে শিরোনামে উঠে এলেন শান্তিপুর রাধানগর এলাকার বাসিন্দা সুব্রত বিশ্বাস।
তো আমি দাদাভাই মোবাইলে কাজ করতাম, তো লকডাউনের মধ্যে কোনো কাজ মাজ কোনো কিছু ছিল না, ওটা টাইম পাস করার জন্য এবারটা তখন গেমটা নতুন উঠেছিল, এবারটা ওই সূত্রে গেমটা খোলা।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুব্রত বিশ্বাস শান্তিপুর স্টেশন সংলগ্ন একটি মোবাইল দোকানে কাজ করতেন, কিন্তু করোনার সময় দোকান বন্ধ থাকায় গেম খেলাতেই মন দেন তিনি। সেই সময় ফ্রি ফায়ার গেম খেলতে খেলতে একদিন যুবতীর কণ্ঠস্বর ভেসে আসে। তারপর আগ্রহবশত গেমের মেসেঞ্জারে যোগাযোগ নম্বর বিনিময়, এরপর ঘনিষ্ঠ পার্টনার হয়ে অনলাইনে কথা শুরু। আর সেই কথোপকথন থেকেই হলো বন্ধুত্ব এবং শেষে প্রেম, যার অন্তিম পর্যায়ে বর্তমানে বিয়ে। সন্তোষপুর গার্ডেন রিচের বাসিন্দা প্রীতি প্রামাণিক। তাদের আর্থিক অবস্থা অতটাও সচ্ছল না। বাবা পেশায় ভ্যান চালক, বাড়িতে রয়েছে ছোট ভাই ও মা। তবে সে সময় দ্বাদশ শ্রেণীতে পড়লেও আর্থিক অনটনের জন্য তাকে বেছে নিতে হয়েছিল পরিচারিকার কাজ। একটা সময় তারা সিদ্ধান্ত নিয়েছিলেন পালিয়ে বিয়ে করার, কিন্তু পরিবারকে বোঝানোর পরে পরিবার থেকে তাদের দুজনের সম্পর্ক মেনে নেওয়া হয় এবং সকলে মিলে তাদের চার হাত এক করে দেন। তবে তারা একে অন্যকে পাওয়ার পর গেম আনইনস্টল করে দিয়েছেন দুটি মোবাইল থেকেই, কারণ এখন খেলার মানুষ দুজনই তো এক ছাতের তলায়। তাদের বিয়ের ঘটনায় সুব্রত ও প্রীতি জানিয়েছেন, বর্তমানে সংসার এবং কর্মব্যস্ততার তাদের চাপে আর গেম খেলা হয় না। তবে গেমের যেমন ভালো দিক রয়েছে, তেমন কিন্তু মন্দ দিকও রয়েছে। বিশেষ করে তারা বাচ্চাদের বেশি সময় ধরে মোবাইল গেমের প্রতি আসক্ত হতে বারণ করছেন। এই ঘটনার পর সুব্রতর বন্ধুরা মজার ছলে বলেন, যেসব ছেলেরা এখনো অবিবাহিত তারা একবার অবসর সময় গেম খেলে যাচাই করে দেখতেই পারেন। ভাগ্য ভালো থাকলে গেম খেলেই নিজের প্রিয়জনকে পেয়ে যেতে পারেন। অন্যদিকে প্রতিবেশীরা যুবকের গেমের বউ দেখতে এসেছেন। উলুধ্বনি শঙ্খধ্বনির মাঝে হৈ হৈ পড়ে গিয়েছে গেম বউ দেখতে। তবে আমাদের তরফে তাদের নতুন বৈবাহিক জীবনের জন্য রইল অঢেল শুভেচ্ছা।
তো তার মধ্যে আমরা চারজন খেলতে খেলতে হঠাৎ করে মানে আমার টিমে যে একটা মহিলা বা মেয়ে একটা মেয়ে রয়েছে সেটা আমি জানতাম না।
তো যখন জানলাম, তাকে আমি একটা মেসেজ করেছিলাম। মেসেজটা রিপ্লাই দিয়েছিল দুদিন পরে। তো দেওয়ার পরের থেকে কন্টিনিউ আমাদের কথা হয়। কথা হতে হতে একটা বন্ধু বন্ধুত্ব সম্পর্ক জড়ায়। জড়ানোর পরে ও আমাকে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে বা আমি ওকে কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করি।
না, আমি মেয়েদের সাথে তেমন খেলতাম না, ছেলেদের সাথেও খেলতাম না, একা একা খেলতাম। আর আমার ভাই আর ও যে মানে এখন যে আমার হাজবেন্ড, তার সাথেই আমি গেমটা খেলতাম, আর কেউ খেলতো না।
Bureau report, talk to time.